সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে যে আলোচনার বিষয় তা হলো প্রার্থনা, গোপনীয়তা এবং শক্তি। রোমীয় পুস্তক আমরা ষোলো অধ্যায় পঁচিশ পদ আমরা পাঠ করলে আমরা জানতে পারি। আসুন আমরা ঈশ্বরের বাক্য শুনি, যিনি তোমাদিগকে সুস্থির করিতে সমর্থ, আমার সুসমাচার অনুসারে ও যীশু খ্রিস্ট বিষয়ক প্রচার অনুসারে সেই নিগূঢ় তত্ত্বের প্রকাশ অনুসারে যাহা অনাদিকাল অবধি অকথিত ছিল। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেকে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। সকালেই ঈশ্বরের রাজ্যের দুর্গ গড়ে তোলার প্রার্থনা করতে হবে, যে প্রার্থনার গোপনীয়তা এবং শক্তি প্রকাশিত করার জন্য। তাই দিনে একমাত্র বিষয় আঁকড়ে ধরে ঈশ্বরের রাজ্য তুলে ধরে রাতে পৃথিবীতে সুসমাচার প্রতিষ্ঠার সমাধান খুঁজে নিয়ে প্রার্থনা করতে হবে। এই গোপনীয়তা এবং শক্তি শ্বাস প্রশ্বাসের ভিতর দিয়ে প্রার্থনা ব্যবহার করতে পারলে লড়াই না করেই লিডার হওয়া সম্ভব। গুরুত্বপূর্ণ মানুষকে ঈশ্বরের চোখ দিয়ে দেখা সম্ভব। ঈশ্বরের রাজ্যকে হাস্যকরভাবে দেখা মানুষের মাঝে গালিলীয়দের ডেকে সুসমাচার প্রচার করেছেন। যদি আমরা দেখি মথি দশ অধ্যায় এক এখন দশ অধ্যায় এক থেকে বিয়াল্লিশ পদ, প্রেরিত এক অধ্যায় এগারো পদ পাঠ করলে জানতে পারবো। যেমন মূর্খ হলেও ঈশ্বর কিন্তু ঈশ্বর মূর্খ হলেও কিন্তু ঈশ্বর স্বীকারোক্তিকারী পিতরকেই ব্যবহার করেছেন। যদি মথি ষোলো অধ্যায় ষোলো পদ, প্রেরিত চার অধ্যায় বারো পদ আমরা পাঠ করি যে ঈশ্বর কিন্তু সেই পিতরকেও ব্যবহার করেছেন, কারণ এটা প্রার্থনার গোপনীয়তা এবং শক্তি হিসাবে কিন্তু আমরা প্রকাশিত হিসাবে আমরা পিতরের জীবনকে দেখতে পারি। আবার স্তিফানের পরজাতিদের মাঝে সাক্ষ্য বহনের জন্য আহ্বান করেছেন। প্রেরিত নয় অধ্যায় এক থেকে পনেরো পদ পাঠ করলে আমরা দেখতে প্রেরিত আমরা যদি দেখি সাত অধ্যায় চুয়ান্ন থেকে সাত ষাট পদ আমরা পাঠ করলে জানতে পারবো যে ঈশ্বর কিন্তু স্তেফানের মৃত্যু সাক্ষী হিসেবে দাঁড় দাঁড়ানো পৌলকেও ব্যবহার করেছেন এবং পৌলকে জীবনের সেরা লক্ষ্যপূর্ণ বিষয় বলে আঁকড়ে ধরেছেন। তাই আমরা যদি দেখি পৌল খ্রিস্টকে জীবনের সেরা লক্ষ্যপূর্ণ বিষয় বলেও আঁকড়ে ধরেছেন। তাই ফিলিপীয় তিন অধ্যায় এক থেকে একুশ পদ আত্মা সৃষ্টির পূর্ব থেকে লুকানো বিষয় প্রকাশিত করার এটাই সেরা সুযোগ। এই সময় তালিকার মাঝে থাকা মানুষেরা এই সত্যিকার উত্তর অর্জন করেছেন।
প্রার্থনার গোপনীয়তা আজকে আমরা যদি দেখি এবং তার শক্তি কীভাবে প্রকাশিত হয় তিনটি বিষয়ের মধ্য দিয়ে। যে প্রার্থনার প্রথম বিষয় হলো প্রার্থনার গোপনীয়তার স্রোত এবং যুগ দেখা মানুষ। অর্থাৎ যুগে যুগে আমরা দেখি যে যারা প্রার্থনা করেছেন এবং সেই প্রার্থনার যে গোপনীয়তার স্রোত কীভাবে বহমান হয়েছে যদি আমরা দেখি, তাহলে আমরা দেখতে পারবো যে জিৎ, রাহাব, হান্না, যিশয়, অব্দিয়, দানিয়েল এবং আদিমণ্ডলীর শিষ্যগণ অর্থাৎ প্রেরিতগণ, প্রেরিত এক অধ্যায়ে এক থেকে চোদ্দ পদ আমরা দেখতে পারি। এবং পৌলের প্রচার আমরা যদি আমরা দেখি অংশগ্রহণ, পৌলের প্রচার টিমে অংশগ্রহণকারী মানুষেরা বিশাল প্রার্থনার গোপনীয়তার স্রোত দেখেছেন। গুরুত্বপূর্ণ সময়ের মাঝে প্রার্থনা করে পৃথিবীর পরিবর্তন করেছেন। Amen, hallelujah. অর্থাৎ আমরা যদি দেখি যে যারা আছেন হান্না, যিশয় বা দানিয়েল, তারা খুবই প্রার্থনা করতেন। আদিমণ্ডলীর শিষ্যগণ, প্রেরিতগণরা খুবই প্রার্থনা করতেন। পৌলের সঙ্গে যারা যুক্ত ছিলেন প্রচার করার জন্য, সারা জায়গায় ঈশ্বরের সুসমাচার পৌঁছে দেওয়ার জন্য, তারাও খুবই বিশাল প্রার্থনা তারা করতেন। আর সেই প্রার্থনার মধ্য দিয়ে কিন্তু তারা পৃথিবীর একটা পরিবর্তন করেছেন। কেমন পরিবর্তন? তাদের প্রার্থনার যে গোপনীয়তা এবং তার শক্তি কীভাবে প্রকাশিত হয়। হান্না, তার কোনো সন্তান ছিল না, তিনি প্রতিদিন তার ঈশ্বর গৃহে তিনি ঈশ্বর গৃহে যেতেন এবং প্রার্থনা করতেন চোখের জলে। এবং আমরা সেই বিষয়টা কিন্তু তার মুখ থেকে কোনো কিছু প্রকাশ আমরা পাইনি যে কী প্রার্থনা তিনি করতেন। কিন্তু তিনি পিতা ঈশ্বরের গৃহে গিয়ে তিনি অঝোর নয়নে তিনি চোখে জল ফেলতেন এবং প্রার্থনা তিনি করতেন। এবং সেই ঈশ্বরের গৃহে যে যাজক ছিলেন তিনি কিন্তু হান্নাকে দেখেছিলেন এবং হান্নাকে দেখার পরে হান্নাকে বলেছিলেন যে হান্না, তোমার যে প্রার্থনার উত্তর তুমি পেয়ে গেছো, তুমি শান্তিতে গৃহে চলে যাও। এবং পরবর্তীতে দেখা যায় সেই হান্নার এক সন্তান হয়, পুত্র সন্তান। এবং পরবর্তীতে আমরা জানতে পারি সেই সন্তানের নাম হয় শমূয়েল। এবং হান্না সেই শমূয়েলকে ঈশ্বর গৃহে দান করে দেন। যে ঈশ্বরের দেওয়া ঈশ্বরের দেওয়া সন্তান, সেই ঈশ্বরের রাজ্যের কাজে যেন এই সন্তানকে একেবারে যেন হান্না তিনি দিয়ে দেন। কিন্তু যে বিষয়টি হলো, হান্নার কোনো সন্তান হতো না, হান্না খুব দুঃখ করতেন, কিন্তু পিতা ঈশ্বর সেই হান্নার সেই দুঃখ ঘুচিয়ে দিয়েছেন। হান্নার সেই দুঃখটা তিনি প্রার্থনার মধ্য দিয়ে, হান্নার প্রার্থনার মধ্য দিয়ে কিন্তু পিতা ঈশ্বর সেই প্রার্থনার যে গোপনীয়তা ছিল তা সত্যি হিসেবে প্রকাশ করেন যে ও সেই প্রার্থনার উত্তর হান্না পান। সেঠিকভাবে আমরা দেখি দানিয়েল তিনি খুবই প্রার্থনা করতেন এবং আদিমণ্ডলীর শিষ্যগণ বা প্রেরিতগণ তারাও খুবই প্রার্থনা করতেন এবং বিভিন্ন জায়গায় সুসমাচার প্রচার করেছেন পবিত্র আত্মার সহযোগিতায়। এবং পৌলের সঙ্গে যারা প্রচার করার জন্য অংশগ্রহণ করতেন তারাও বিশাল প্রার্থনা করতেন। এবং এর মধ্য দিয়ে কিন্তু একটি বিষয় দেখা যায় যে প্রার্থনার যে গোপনীয়তা, তারা প্রার্থনার মধ্য দিয়ে যে গোপনীয়তা রেখেছিল তা কিন্তু শক্তি হিসাবে প্রকাশ পায় এবং যুগ যুগ মানুষেরা কিন্তু সেই বিষয় তারা খেয়াল করে করতে থাকে যে আজকে রাহাবের বিষয় বা হান্নার বিষয়, দানিয়েলের বিষয় আমরা জানলাম, তারা যুগে যুগে কিন্তু ঈশ্বরের এক এক সন্তানেরা এবং সেই সন্তানদের প্রার্থনার যে গোপনীয়তা এবং শক্তি তার সম্পর্কে যখন আমরা জানতে পারি তখন আমরা বুঝতে পারি যে এই প্রার্থনার গোপনীয়তা এবং তার মধ্যে দিয়ে যে শক্তি, তার যে স্রোত, তার যুগ দেখা মানুষেরা হ্যাঁ তারা কিন্তু দেখেছেন এবং তারা সেটা উপলব্ধি করতে পারেন। যেমন এখনকার সময় যারা প্রার্থনা করছেন প্রত্যেককে সেই প্রার্থনার উত্তর যখন তারা পান তখন বুঝতে পারেন যে প্রার্থনার গোপনীয়তা, তিনি হয়তো প্রার্থনা করছেন অন্যরা জানতে পারছে না, কিন্তু সে প্রার্থনার গোপনীয়তার মধ্য দিয়ে কিন্তু প্রার্থনার উত্তর তারা পাচ্ছেন। তখন বুঝতে পারছেন যে প্রার্থনার যে গোপনীয়তার স্রোত তা কিন্তু যুগে যুগে মানুষ তা উপলব্ধি করতে পারছেন। দুই নম্বর বিষয়, প্রার্থনার গোপনীয়তার উৎস এবং প্রচারকদের সাহায্য। যে প্রার্থনার গোপনীয়তার যে উৎস তা কি, কোথা থেকে, এবং সেই জন্য প্রচারকদের কিন্তু তার সাহায্যের প্রয়োজন করা সাহায্য করার প্রয়োজন আছে। কিভাবে সেগুলো সম্ভব? বলছে প্রার্থনার গোপনীয়তার শক্তি নিয়ে প্রচারকদের সাহায্য করতে হবে। নেতৃত্বকে বাক্য পৌঁছে দেওয়া প্রচারকের সাহায্যকারী হতে হবে। ঈশ্বর প্রচারকদের লুকানো বিষয় প্রকাশ করবেন, তাই আমাদের প্রচারকদের সাহায্যকারী হতে হবে। একমাত্র প্রার্থনা প্রচারে মনোযোগী করতে প্রচারকদের খাবারের নিশ্চয়তা দিতে হবে। আমেন। অর্থাৎ আমাদের যে প্রার্থনার গোপনীয়তার উৎসটা কি, সেই প্রার্থনার গোপনীয়তার উৎসটা হলো আমরা যেন ঈশ্বর বাক্যের মধ্য দিয়ে একে অপরে আমরা আমরা উৎসাহিত হতে পারি এবং সেই জন্য উৎসাহিত করার জন্য যারা প্রচারক ঈশ্বর বাক্য প্রচার করেন তাদেরকে কিন্তু সকল ঈশ্বরের সন্তানদেরকে সাহায্য করার প্রয়োজন আছে। ঈশ্বরের বাক্যের মধ্য দিয়ে সাহায্যকারী হতে হবে, যাতে সেই তাদের সাহায্যের মধ্য দিয়ে ঈশ্বরের বিভিন্ন সন্তানেরা তারা কিন্তু সেই প্রার্থনার গোপনীয়তার উৎস সে বিষয়ে জানতে পারেন আমাদের প্রভু যীশু খ্রিস্ট। তার মধ্যে দিয়েই কিন্তু আমরা সে প্রার্থনা উত্তর পাই। তাই একমাত্র প্রার্থনা এবং প্রচারে মনোযোগী করার জন্য, অর্থাৎ আত্মিক খাবার দানের জন্য নিশ্চয়তা দিতে হবে প্রচারকদের। সেভাবে সকল ঈশ্বরের সন্তানেরা তারা কিন্তু সেই প্রার্থনার গোপনীয়তার উৎস এবং প্রচারকদের সাহায্যের মধ্যে দিয়ে সে প্রার্থনার শক্তি তা প্রকাশিত করতে পারবেন। হালেলুয়া। সে বিষয়ে আমাদের মনে রাখতে হবে। এবং তিন নম্বর বিষয় হলো প্রার্থনার গোপনীয়তা বিষয় এবং দুর্গ অর্জনকারী মানুষ। বলছে এই প্রার্থনার গোপনীয়তা অর্জন করলেই নিজেকে দুর্গ হিসেবে দাঁড় করানো সম্ভব। আমেন। দুর্গ মানে একটা দৃঢ়তা, দুর্গ মানে একটা দৃঢ়তা যেটা প্রত্যেক ঈশ্বরের সন্তানেরা তারা কিন্তু অর্জন করতে পারে প্রার্থনার মধ্য দিয়ে। যে প্রার্থনা গোপনীয়তার মধ্য দিয়ে অর্জন করলেই নিজেকে দুর্গ হিসেবে দাঁড় করানো সম্ভব। আমার জীবন যেমন আদিপুস্তক অধ্যায় সাত পদ, প্রাণ আদিপুস্তক দুই অধ্যায় সাত পদ, জীবন যাপনের মাঝে আদিপুস্তক দু অধ্যায় আঠারো পদ এবং তৃতীয় ঈশ্বর যুক্ত তৃতীয় ঈশ্বর যুক্ত হবে প্রেরিত এক অধ্যায় এক থেকে আট পদ। তখনই আমার মাঝে একটা প্ল্যাটফর্ম এবং আলো আদিপুস্তক এক অধ্যায় তিন পদ, যোহন এক অধ্যায় এগারো পদ। এইগুলো আমরা পাঠ করলে জানতে পারবো যে আমার মাঝে একটা প্ল্যাটফর্ম এবং আলো ছড়ানো ওয়াচ টাওয়ার এবং স্বর্গ এবং পৃথিবীর সমস্ত কিছু সহভাগিতার অ্যান্টেনা দাঁড় করানো সম্ভব। তাই পৌল এবং তার টিম এই গোপনীয়তা সম্পর্কে জানতেন। ঈশ্বর এদের ভিতর দিয়ে পৃথিবী চালনা করেছেন। তাই এই সময় গড়ে ওঠা বাক্য কার্যক্রমকে কারো পক্ষে আটকানো সম্ভব হয়নি। তাই আসুন আমাদের যে প্রার্থনা গোপনীয়তা বিষয় ও দুর্গ অর্জনকারী মানুষ হিসেবে আমরা প্রার্থনার সঙ্গে আমরা যুক্ত থাকি, সে মধ্য দিয়ে আমরা ঈশ্বরের যে প্রার্থনার শক্তি তা আমরা লাভ করতে পারি। তাই আসুন আমাদের সমস্ত মন দিয়ে এবং নতনম্রতা হৃদয় দিয়ে আমরা ঈশ্বরের চরণতলে আসি। তিনি আমাদের দয়া করবেন, তার আশীর্বাদ বর্ষিত করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।